আসসালামু আলাইকুম এভরিওয়ান। অসম্ভব লেভেলের সুন্দর একটি গঙ্গা ফ্যাশনেবল ড্রেসের পার্টি ওয়্যার কালেকশন চলে আসছে। এত চমৎকার ডিজাইন এবং স্পেশালি ডিজাইনটি আসছে চুনরি প্রিন্টের উপর। ভিউয়ার্স, আপনারা জানেন যে চুনরি প্রিন্টের যে কোনো ডিজাইন আসে বরাবর মতো সেটা হিট, আর সেই ডিজাইনটা যদি হয় গঙ্গার উপরে তাহলে তো কোনো কথাই নেই। এই প্রিমিয়াম সেগমেন্টের এই ডিজাইনগুলো যেটা আমাদের প্রাইস ছিল কিন্তু অনেক হাই, আমরা কিন্তু গঙ্গাটা এখন একটু প্রাইসটা মিনিমাইজ করে নিয়ে আসি আপনাদের জন্য। আজকের এই ড্রেসের প্রাইস থাকবে পনেরোশো টাকা, মানে একটা সেমি পার্টি ড্রেস এত কম বাজেটের মধ্যে পাচ্ছেন। এবং গঙ্গা বরাবরের মতো হিট, এটার অনেকগুলো কারণ আছে। এটার একটা অন্যতম কারণ হচ্ছে এটার ডিজাইনের ধরন। এই ডিজাইনের প্যাটার্নগুলো কিন্তু একদম অন্য ধরনের হয়। আজকে ডিজাইনটা একটা চুন্ডির উপর ডিজাইন থাকতেছে এবং গঙ্গার ম্যাটেরিয়ালটা থাকে একটা শাইনিং কটনের উপরে, এবং দোপাট্টা মানে টু মাচ সুন্দর একটা দোপাট্টা, because ম্যাটেরিয়ালটা হচ্ছে মাসলিনের উপরে। কেমন চমৎকার সব ম্যাটেরিয়াল এই ডিজাইনটি থাকে। তো আমরা এখনও পর্যন্ত অনেকগুলো গঙ্গা ডিজাইন আপনাদের প্রোভাইড করেছি, তো আশা করি আজকের ডিজাইনটাও ভালো লাগবে। তো যারা যারা নিতে চাচ্ছেন প্রাইস পনেরোশো টাকা, ছয় পিসের বান্ডিল হয়, যারা পাইকারি দামে ছ পিসের বান্ডিল নিতে পারবেন। তো কীভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, তো এই হচ্ছে অনলাইন অর্ডার নাম্বার। যারা এত সুন্দর সুন্দর কালেকশন যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন, এই স্ক্রিনে যে নম্বরে জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার ডান করে ফেলবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠালে হবে, দুইটি নাম্বার একটি পাঠালে হবে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নাম্বার পাঠাতে পারেন অথবা স্ক্রিনশট ইনবক্স করে ডান করতে পারেন। এই ড্রেসটা যেটা আমরা বলছিলাম, এটা পুরো ডিজাইনটা আসছে চুনরির উপরে। এবং গঙ্গা সাধারণত জানেন যে হয় গঙ্গা একটা সিম্পল ডিজাইন, উপরে একটু অংশ হালকা করে থাকবে অথবা নিচের অংশে থাকবে। আমি একটু নেকটা একটু দেখাই দিই, যেটার যে ম্যাটেরিয়ালটা পুরোটা একটা থাকবে শাইনিং কটনের উপর, একদম সফট থাকবে। মানে এটা কটন বেজের একটা কাপড়, একদম সফট, যে কোনো অকেশনে পরতে পারবেন। মানে এত কম বাজেটের ড্রেস এবং দেখতে এত ইউনিক, এত স্ট্যান্ডার্ড, ভালো লাগবে। এবং নিচে এই অংশটা, মানে এখানে তো নেক পোর্শন এবং গঙ্গা ডিজাইন, এইটা একটু নিচের অংশে একটা ফোকাস আসছে। মানে এত সুন্দর একটা ড্রেস, এত কম বাজেটে এত ক্লাসি একটা ড্রেস, এগুলো কিন্তু ভালো লাগবে। সুন্দর একটা জমাট বাঁধানো একটা সুতার এমব্রয়ডারি কাজের সাথে হালকা করে, যেটা দেখতেই পাচ্ছেন যে হট ম্যাজেন্ডার একটা সিকোয়েন্স ওয়ার্ক, কিন্তু এটা কোনো হাতে লাগবে না, নিশ্চিন্তে নিতে পারে। এবং লোয়ার পোর্শন এখানে একটা কুর্সি কাঠের ডিজাইন করা আছে, ভালো না লাগলে খুলে ফেলতে পারবেন। পর্যাপ্ত কাপড় আছে। এই গঙ্গা হচ্ছে একটা রেকর্ড করা কাপড় থাকে, সরি, এই ধরনের ডিজাইনগুলো যেটা হয় যে কাপড় এত পরিমাণ থাকে, প্যান্টের কাপড় বলেন বডির কাপড় বলেন, কোনোটার কোনো অংশ কম না। আপনি জামার কাপড় থেকে আপনি স্লিভসের যে ফ্যাব্রিক আপনি যে পাশ থেকে চান নিতে পারবেন, সাইড থেকে নিচ থেকে যেরকম আপনি, মানে হিউজ কাপড়। আর দোপাট্টার কথা যেটা সবসময় বলি, <coughs> যেটা সরি মানে একদম ভিন্ন রকম একটা শেডের দোপাট্টা। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা দোপাট্টার ম্যাটেরিয়ালটা, ডিজাইন তো ভেরিয়েশন থাকবে। এটা হচ্ছে একটা মাসলিনের একটা ফ্যাব্রিক, একদম আলাদা ধরনের কিছু, কেমন একদম সফট। এটা জর্জেট না সুতিও না, এটা যখন গায়ে আপনি পরবেন এটার গায়ে কিন্তু জমে থাকবে, মানে টোটাল একটা ভিন্ন রকম কিছু। আর কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন যে একটা অন্য লেভেলের একটা সৌন্দর্য পাবেন এই ড্রেসটার মধ্যে, যেটা দেখতেই ভালো লাগবে ইনশাআল্লাহ।
প্রাইসটা একদম বাজেটের মধ্যে থাকবে, মাত্র পনেরোশো টাকা একটা সেমি পার্টি ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছেন। এবং একটু বলে রাখা ভালো যে এই ধরনের ড্রেসগুলোকে একটা ভালো টেলার দিয়ে মেক করলে একটা রিয়েলি একটা দুর্দান্ত গেট আপ পাবেন। খুব চমৎকার ড্রেস, ভালো লাগবে ইনশাল্লাহ। হট মেজেন্ডা এই কালারগুলো, তিনটি কালার আসছে, ভীষণ সুন্দর। হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা বেসিক্যালি হচ্ছে একটা ব্লু কালার, একদম নেভি ব্লু, যেটা রয়্যাল ব্লু আমরা বলি। সুন্দর একটা কালার, একদম ডিপ চার্টের মধ্যে। স্ক্রিনের ব্রাইটনেসের কারণে কারো কারো ক্ষেত্রে এটা ব্ল্যাক মনে হতে পারে, আমি কিন্তু বলে দিলাম এটা ডিপ রয়্যাল ব্লু, একদম ডার্কের মধ্যে। আর এই ধরনের ড্রেসগুলো হলে কনফিউশনের দরকার নেই, রং কষ নিয়ে কোনো পিড়াপিড়ি লাগবে না, এটা বানানো জামা মেক রিটার্ন করতে পারবেন যদি রং ওঠে, একদম পরীক্ষিত এটা। খুব সফট একটা ফ্যাব্রিক, ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন ড্রেসটার সাথে। এখানে ওয়াশকেটটা দেওয়া আছে, এই পাশ থেকে নিজের মতো সুন্দর গলাটা মেক করে নেবেন। পর্যাপ্ত কাপড় আছে, স্লিভসের কাপড়টা সাইড থেকে বা ব্যাক পোর্শনের নিচ থেকেও নিতে, পেছন সাইড থেকেও নিতে পারবেন, যেরকম খুশি। আর এটা ফ্রন্টে যেরকম প্রিন্টটা থাকে, ব্যাক পোর্শনের সেম প্যান্টের কাপড়, মানে এত এত হাই কোয়ালিটির মাশাআল্লাহ। এবং এই কালারের কাজটা একটু দেখাতে চাচ্ছিলাম, দেখেন একটা অন্য লেভেলের সুন্দর কাজ, একদম জমাট বাঁধানো এমব্রয়ডারির সাথে সুন্দর একটা লতা, একটা টপ ফুলের একটা ডিজাইন বলা যায় না, একদম আলাদা ধরনের কিছু, ভালো লাগবে। মানে এই ধরনের ড্রেসগুলো আপনার ভালো লাগবে, সে আপনি যে বর্ণের হন যে গড়নের হন, এগুলো ড্রেস যে কাউকে ভালো লাগবে, একদম আলাদা ধরনের কিছু মাশাআল্লাহ। আর এত কম বাজেটের মধ্যে এই ধরনের ড্রেসগুলো আপনি ওকেশনে পরবেন, অফিসে মিটিং থাকবে মিটিংয়ে পরবেন, প্রেজেন্টেশনে পরবেন, ভাইভাতে পরবেন, যে দরকারে হোক, কারণ এগুলো মার্জিত ড্রেস। এটা আপনার একটা ফোকাস, মানে আপনার একটা পার্সোনালিটি, আপনার একটা ব্যক্তিত্ব, হ্যাঁ আলাদাভাবে ফোকাস করে। কারণ অনেক সময় ডিজাইন হয় কি যে ডিজাইনের মধ্যে কাজ হলেই হয় না, হাবজাব অনেকগুলো কাজ থাকলেই হয় না। আপনি এইটা গঙ্গাটা খুব স্ট্যান্ডার্ড লেভেলের ডিজাইন তো, প্রত্যেকটা ডিজাইন, শুধু এটা না, সবকটা ডিজাইন এই লেভেলের হয়, যার ফলে আপনি এই ধরনের ব্যক্তিগত অফিসিয়ালি কাজ যে কোনো জায়গায় প্রেজেন্টেশন পাইবা বা বিভিন্ন কাজ আপনি ইউজ করতে পারেন, খুবই ভালো। ঘরোয়া ওকেশনে আপনি যে কোনো ওকেশনে পড়তে পারেন, ভালো লাগবে। এটা রেড কালার উপর দেখাচ্ছিলাম, বেসিক্যালি এটা হচ্ছে এর এটা কোন লেভেলের রেড, এটা হচ্ছে আমরা একটু লালচে একটা রেড বলি, রেড, এটা খুব সুন্দর একটা রেড, মানে অত কড়া না, ম্যাটের মধ্যে আছে। এবং দোপাট্টার শেড যেটা দেখতে পাচ্ছেন, মানে চারপাশে কিন্তু চুনরি ডিজাইনটা বক্স করা আছে, সুন্দরভাবে আসছে। এই শেডের কারণে দোপাট্টার যে একটা প্রিন্ট, যেটা ফ্লাওয়ার প্রিন্ট বা পাতা প্রিন্ট, এটা দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগতেছে। খুব সুন্দর একটা গেট আপের দোপাট্টা, আর ম্যাটেরিয়ালটা কিন্তু একদম হালকা ধরনের মাসলিনের ম্যাটেরিয়াল, সুন্দর, মিস করা যাবে না। এত কম বাজেটে এই ড্রেস কিনে রেখে দেন, কাজে লাগবে, লাভ হবে। মাত্র প্রাইসটা দিয়েছি মাত্র পনেরোশো টাকা। এই গঙ্গা এগুলো কিন্তু দুই হাজার টাকা সেলের আইটেম, আঠারোশো দুই হাজার এরকম প্রাইসে সেল হয়, পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। যাদের লাগবে নিয়ে নেবেন। তিনটা কালার আবার রিপিট করে দিচ্ছি। ফার্স্টের কালারটা হচ্ছে রেড ইস্যুর উপরে, সেকেন্ড কালারটা হচ্ছে ডিপ নেভি ব্লু, অত্যন্ত চমৎকার, একদম ডিফারেন্ট টাইপের। এবং সর্বশেষ যেটা আমরা দেখাচ্ছিলাম এটা হচ্ছে হট ম্যাজেন্ডার উপর, একদম হট ম্যাজেন্ডা, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা ড্রেসই নেওয়ার পর অবশ্যই ভালো একটা টেলার দিয়ে মেক করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।